নির্বাচন কমিশন ২০২৫ সালের সম্পূরক ভোটার তালিকার চূড়ান্ত খসড়া প্রকাশ করেছে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, নির্বাচন কমিশন এমন একটি পরিবেশ ফিরিয়ে আনতে কাজ করছে যেখানে মানুষ তাদের ভোটাধিকার অবাধে প্রয়োগ করতে পারবে। তার মতে, অতীতে মানুষ ভোট দেওয়ার কথা প্রায় ভুলেই গিয়েছিল। তিনি আরও জানান, কমিশন বিশেষ চাহিদা সম্পন্ন ভোটারদের জন্য আলাদা ব্যবস্থা গ্রহণ করবে, যাতে তারা সহজে ভোটকেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন। প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা ১২,৬৩,৭৫,০৪০ জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ৬,৪১,০৪,৫৫০ জন এবং নারী ভোটারের সংখ্যা ৬,২২,৫৮,১৯০ জন। প্রাথমিক খসড়া তালিকা প্রকাশের পর আরও ১,৩৭,৬৪২ জনকে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। নির্বাচন কমিশন আরও জানিয়েছে, আগামী ৩১ অক্টোবর আরেকটি নতুন তালিকা প্রকাশ করা হবে, যেখানে সেই সকল ব্যক্তি অন্তর্ভুক্ত হবেন যাদের বয়স ওই তারিখের মধ্যে ১৮ বছর পূর্ণ হবে। এদিকে বিএনপির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছে। বৈঠক শেষে রুহুল কবির রিজভী সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন নিয়ে তাদের সন্দেহ প্রকাশ করেছেন। তিনি বলেন, সরকারের অনেক স্তরেই দালাল বসে আছে, যা একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য বড় বাধা। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।